হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তানি কিছু সময় ডায়েরি বন্ধ করে কাঁদল। সিদ্ধান্ত নিল আর পড়বে না, পড়ার দরকারও নেই। ওর যা জানার জানা হয়ে গেছে। এত বড় যন্ত্রণা বুকের ভিতর নিয়ে শুভ্র কীভাবে দিনের পর দিন হাসি খুশিভাবে কাটিয়েছে, তানি নিজেই এটুকু পড়ে সহ্য করতে পারছে না, তাহলে শুভ্র কীভাবে সহ্য করেছে? পড়বে না ভাবলেও নিজের কৌতূহল দমন করতে পারল না। আবার ডায়েরি খুলে পড়তে শুরু করলো। অবন্তীর কাছ থেকে ধোঁকা খাওয়ার পর নিজের মনকে বারবার প্রশ্ন করলাম, কেন আমার সাথে এসব হলো? কি দোষ ছিল আমার? আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না। একসময় উত্তর নিজেই খুঁজে বের করলাম। অবন্তীকে ভালোবেসে আমি নিজের মাকে কষ্ট দিয়েছি। মায়ের সাথে হওয়া অন্যায় কিংবা বেয়াদবি দেখেও কখনো অবন্তীকে কিছু বলিনি। কিছু বললে অবন্তী ঝগড়াঝাটি করবে, রাগারাগি করবে ভেবে চুপ থেকেছি বারবার। এক পর্যায়ে মা ভাই বোনকে ছেড়ে আলাদা হয়ে গেছি। আমি আপনজনদের সাথে অনেকটা স্বার্থপর হয়েছিলাম বলেই অবন্তী আমাকে ঠকিয়েছিল। ভেবেছিলাম এই জীবনে আর বিয়ে শাদী সংসার করব না, কাজ পরিবার এসবে ব্যস্ত থেকে জীবনটা কাটিয়ে দেব। কিন্তু মা তা হতে দিলেন না। একদিন এসে বললেন, তোর জন্য তোর মতো একটা ভালো মেয়েকে খুঁজে পেয়েছি। আমি মায়ের উপর ভরসা করলাম। একবার তো নিজের পছন্দ বহাল রেখে সবাইকে ভুগিয়েছি, তাই চাইলাম না আর তোমাকে দেখতে। দেখার পর মন হলো না মা আমার জন্য ঠিক মেয়েকে পছন্দ করে এনেছে। তানি, আমি প্রথম তোমার প্রেমে কবে পড়েছিলাম জানো? যেদিন তুমি রান্না করে ঘামে ভিজে আমাদের সবার পছন্দের আইটেম রান্না করছিলে। এরপর আর একটু প্রেমে পড়েছি সেদিন, যেদিন তুমি আনিকার জ্বর হয়েছিল বলে সারা রাত জেগেছিলে। এরার জন্য আলাদা করে পায়েস পিঠে রেখে দিতে যখন, তখনও তোমার প্রেমে পড়েছিলাম একটু। অভ্রর সাথে রাত জেগে হেসে হেসে যখন গল্প করো, তখন আমি লুকিয়ে লুকিয়ে দেখতাম আর ভাবতাম কেন এই মেয়েটার সঙ্গে আমার জীবনটা আগে জুড়ে গেল না। চোখের পানিতে ডায়েরির পাতাগুলো ভিজে গেল। তানি ব্যাকুল হয়ে কাঁদছে। এই প্রথম তানি খুশিতে এত কাঁদছে। চোখ মুছে তানি আবার পড়তে শুরু করলো। তানি, আমি অবন্তীর প্রেমে পড়েছিলাম ওর রূপ দেখে। তোমাকে এক বিন্দুও মিথ্যে বলবো না, অবন্তী আগেও এমন রাগী বদমেজাজি ছিল, তবুও আমি সেটা প্রশ্রয় দিয়েছিলাম। কিন্তু তোমার ক্ষেত্রে আমি সেই ভুল করতে চাইনি। আমি তোমাকে চিনতে জানতে চেয়েছি, নিজেকে জানাতে চেয়েছি। তোমার ধৈর্যের পরীক্ষা নিতে অনেক সময় অনেক কিছু করেছিও, কিন্তু বিশ্বাস করো ওই কথাগুলো বলতে চাইনি।
আমার মনে হয়েছিল মানুষ হিসেবে আমি ভালো নই বলেই আমার সাথে বারবার এমন হয়, ভুল মানুষের সাথে দেখা হয়। কিন্তু যখন সত্যটা জানলাম তখন ভিতরে ভিতরে কত যে ছটফট করেছি তা তোমাকে বোঝানো সম্ভব নয়। তুমি যখন জ্বরে কাতর হয়ে বিছানায় শুয়েছিলে, আমি তখন দরজার ওপাশে দাঁড়িয়ে মনে মনে শতবার বলতাম, তানি শীঘ্রই সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে আমাকে মারো, রাগারাগি করো, কিন্তু আমার জীবন থেকে দূরে সরে যেও না। একটা রাত যেখানে তোমাকে ছাড়া থাকা সম্ভব না, সেখানে সারা জীবন কিভাবে থাকবো? তুমি দূরে চলে গেলে আমি হয়তো মরেও যেতে পারি। তানি আমার জীবনটাকে এই কদিনে তুমিময় হয়ে গেছে। তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। খাওয়ার সময় গ্লাসে তুমি পানি না ঢেলে দিলে ভালো লাগে না। ঘুমানোর সময় গা ঘেঁষে না ঘুমালে কেমন যেন অশান্তি লাগে। রোজ সকালে ঘুম থেকে উঠে তোমার এলোমেলো চুল চোখ বন্ধ করে কপালে কুঁচকে গভীর ঘুমে আচ্ছন্ন হওয়া মুখ না দেখলেও ভালো লাগে না। আমার না জেনে না বুঝে করা ভুলের জন্য যতটুকু শাস্তি তুমি দিতে চাও তা আমি মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু তোমাকে কোনোভাবে হারাতে রাজি নই। তা নিয়ে আমি একবার জীবনে সব কিছু হারিয়ে নিঃস্ব হয়েছি, দ্বিতীয়বার আর আমাকে এভাবে নিঃস্ব করে দিও না প্লিজ। যদি মুখ ফিরিয়ে থাকতে চাও কিংবা দূরে থাকতে চাও তাহলে থেকো, তবু চোখের সামনে তো থাকবে। দিন শেষে আর শুরুতে যেটুকু চোখের দেখা দেখতে পাবো তাতেই আমার তৃষ্ণা মিটে যাবে। তানি ডায়েরির পাতাগুলো যখন পড়া শেষ করলো তখন সন্ধে নেমে গেছে। আকাশে তখন বিকেলের আলো নেই। রাত নামার পায়তারা করছে। কিছু সময় বেলকনিতে বিমূঢ় হয়ে বসে থেকে শুভ্রকে ফোন করলো। শুভ্রর ফোন বন্ধ। আরও বার দুয়েক চেষ্টা করে বন্ধ পেয়ে শেষমেশ অভ্রকে ফোন করলো। দুবার রিং বাজতেই অভ্র ফোন ধরলো, বলল, হ্যালো ভাবি। তানি কান্নার ধমকে কথা বলতে পারছেন না। অভ্র ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে ভাবি? তোমার ভাইয়াকে একটু ফোনটা ধরতে বলবে? ভাইয়া তো কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। তানি আরও জোরে শব্দ করে কাঁদতে শুরু করলো। অভ্রর খুব খারাপ লাগলো, বলল, প্লিজ ভাবি কেঁদো না, কি হয়েছে আমাকে বলো, তোমার ভাইয়াকে আমার এখনই লাগবে। অভ্রর মুখের হাসিটা চওড়া হলো, বলল, ভাইয়া 21 দিনের জন্য গেছে ভাবি, 21 দিনের আগে তো তাকে পাওয়া যাবে না। তানি কাঁদতে কাঁদতে বলল, আমাকে নিয়ে চলো প্লিজ, ওনাকে না দেখতে পেলে আমি মরে যাব। কেন যে মরতে এখানে থেকে গেলাম। অভ্র বলল, ভাবি প্লিজ শান্ত হও, এভাবে অস্থির হয়েও না। তানি কোনো কথাই শুনছে না। অভ্র শেষমেশ উপায় না পেয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাল রাজশাহী এসে তোমাকে নিয়ে ভাইয়ের কাছে যাব, এবার একটু শান্ত হও প্লিজ। তানি কিছু সময়ের জন্য শান্ত হলো। অভ্র ফোন রাখতেই মাহফুজা চিন্তিত গলায় বলল, তানি কাঁদছিল কেন?
অভ্র হেসে ফেলল, বলল, ভাইয়াকে না দেখতে পেলে মরে যাবে তাই। মাহফুজা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আলহামদুলিল্লাহ। অভ্র হেসে ফেলল। খবর পেয়ে আনিকাও ছুটে এলো, বলল, ভাইয়া জানিস আমার না খুশিতে বারবার চোখে পানি এসে যাচ্ছে। অভ্র হাসল, উত্তেজনায় ওর মুখ দিয়ে এই কথাই বের হচ্ছে না। আশ্চর্য তো, ওরও তো আনিকার মতো চোখে পানি এসে যাচ্ছে। তানি মেসেঞ্জারে শুভ্রকে আনব্লক করে অনেকগুলো মেসেজ পাঠালো। অপেক্ষা করে শুভ্র রিপ্লাই না পেয়ে শেষমেশ মেইলে লিখল, এই যে শুনুন, আপনি কি জানেন আপনি আমার দেখা পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ? এত এত কথা ডায়েরিতে লিখেছেন, অথচ এগুলো কিন্তু মুখে বললেই পারতেন। কেন আমি কি হিল্লি দিল্লি থাকি? চোখের সামনেই তো দিনরাত ঘুরঘুর করতাম। আচ্ছা শুনুন, আমিও অনেক কিছু জমিয়ে রেখেছিলাম যে আপনাকে বলবো, কিন্তু আপনি যেহেতু মুখে কিছু আমাকে বলেননি তাই আমিও বলবো না, বরং লিখেই পাঠাই। এই যে আমি আপনার সাথে কারণে অকারণে রেগে যেতাম, এমন কিন্তু আগে ছিলাম না। রাগা তো বহুদূর, কারো মুখের উপর কিছু বলতেই পারতাম না, কিন্তু আপনার সাথে রাখতে পারি, 100টা খারাপ কথাও শোনাতে পারি। কেন পারি বলেন তো? বলবেন কি করে? আপনি তো বিশ্ব গাদা, আপনি কি আর এসব বুঝবেন? আপনাকে প্রথম দেখার পর তেমন কিছু ভাবার সুযোগ পাইনি, কিন্তু পরে যখন সেন্সে এলাম তখন মনে হলো, ইস, মানুষটার সাথে আর একটা বার আমার দেখা হতো। উপরওয়ালা আমার অনেক কিছু হারানো জীবনে একটা জিনিস ফিরিয়ে দিয়েছে, সেটি হলেন আপনি। শুনুন ড্রেনওয়ালা, আপনি সেদিন আমায় হাত ধরে টেনে উঠিয়েছেন ঠিকই, কিন্তু যাওয়ার সময় আমার ছোট্ট মনটা চুরি করে নিয়ে গেছেন। কত বড় চোর আপনি! ছি, এর জন্য অবশ্যই আপনার শাস্তি হবে, কঠিন শাস্তি। আপনি জানেন কতগুলো বৃষ্টির দিন আমি আপনাকে নিয়ে ভেবেছি, আর আপনি কিনা আমায় নিয়ে হাসাহাসি করেছেন। এর জন্য শাস্তিস্বরূপ আর কখনো আমার হাতের খিচুড়ি আর মাংস ভুনা খেতে পারবেন না। আর শুনুন, আপনাকে কে বলল যে আমি আপনার জীবন থেকে যাব? ইস, এত সহজ সব কিছু। ফের যদি ড্রেনে পড়ে যাই তখন কে তুলবে আমায়? আর একজন ড্রেনওয়ালা যদি ছুটে না আসে তখন কি হবে? তবে আপনাকে আমি কোনোদিনও ক্ষমা করব না, বুঝলেন? কারণ আপনি খুব। তানি, আমি প্রথম তোমার প্রেমে কবে পড়েছিলাম জানো? যেদিন তুমি রান্না করে ঘামে ভিজে আমাদের সবার পছন্দের আইটেম রান্না করছিলে। এরপর আর একটু প্রেমে পড়েছি সেদিন, যেদিন তুমি আনিকার জ্বর হয়েছিল বলে সারা রাত জেগেছিলে। এরার জন্য আলাদা করে পায়েস পিঠে রেখে দিতে যখন, তখনও তোমার প্রেমে পড়েছিলাম একটু। অভ্রর সাথে রাত জেগে হেসে হেসে যখন গল্প করো তখন আমি লুকিয়ে লুকিয়ে দেখতাম আর ভাবতাম কেন এই মেয়েটার সঙ্গে আমার জীবনটা আগে জুড়ে গেল না। চোখের পানিতে ডায়েরির পাতাগুলো ভিজে গেল। তানি ব্যাকুল হয়ে কাঁদছে। এই প্রথম তানি খুশিতে এত কাঁদছে। চোখ মুছে তানি আবার পড়তে শুরু করলো।
তানি, আমি অবন্তীর প্রেমে পড়েছিলাম ওর রূপ দেখে। তোমাকে এক বিন্দুও মিথ্যে বলবো না, অবন্তী আগেও এমন রাগী বদমেজাজি ছিল, তবুও আমি সেটা প্রশ্রয় দিয়েছিলাম। কিন্তু তোমার ক্ষেত্রে আমি সেই ভুল করতে চাইনি। আমি তোমাকে চিনতে জানতে চেয়েছি, নিজেকে জানাতে চেয়েছি। তোমার ধৈর্যের পরীক্ষা নিতে অনেক সময় অনেক কিছু করেছিও, কিন্তু বিশ্বাস করো ওই কথাগুলো বলতে চাইনি। আমার মনে হয়েছিল মানুষ হিসেবে আমি ভালো নই বলেই আমার সাথে বারবার এমন হয়, ভুল মানুষের সাথে দেখা হয়। কিন্তু যখন সত্যটা জানলাম তখন ভিতরে ভিতরে কত যে ছটফট করেছি তা তোমাকে বোঝানো সম্ভব নয়। তুমি যখন জ্বরে কাতর হয়ে বিছানায় শুয়েছিলে, আমি তখন দরজার ওপাশে দাঁড়িয়ে মনে মনে শতবার বলতাম, তানি শীঘ্রই সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে আমাকে মারো, রাগারাগি করো, কিন্তু আমার জীবন থেকে দূরে সরে যেও না। একটা রাত যেখানে তোমাকে ছাড়া থাকা সম্ভব না, সেখানে সারা জীবন কিভাবে থাকবো? তুমি দূরে চলে গেলে আমি হয়তো মরেও যেতে পারি। তানি, আমার জীবনটাকে এই কদিনে তুমিময় হয়ে গেছে। তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। খাওয়ার সময় গ্লাসে তুমি পানি না ঢেলে দিলে ভালো লাগে না। ঘুমানোর সময় গা ঘেঁষে না ঘুমালে কেমন যেন অশান্তি লাগে। রোজ সকালে ঘুম থেকে উঠে তোমার এলোমেলো চুল চোখ বন্ধ করে কপালে কুঁচকে গভীর ঘুমে আচ্ছন্ন হওয়া মুখ না দেখলেও ভালো লাগে না। আমার না জেনে না বুঝে করা ভুলের জন্য যতটুকু শাস্তি তুমি দিতে চাও তা আমি মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু তোমাকে কোনোভাবে হারাতে রাজি নই। তা নিয়ে আমি একবার জীবনে সব কিছু হারিয়ে নিঃস্ব হয়েছি, দ্বিতীয়বার আর আমাকে এভাবে নিঃস্ব করে দিও না প্লিজ। যদি মুখ ফিরিয়ে থাকতে চাও কিংবা দূরে থাকতে চাও তাহলে থেকো, তবুও চোখের সামনে তো থাকবে। দিন শেষে আর শুরুতে যেটুকু চোখের দেখা দেখতে পাবো তাতেই আমার তৃষ্ণা মিটে যাবে। তানি ডায়েরির পাতাগুলো যখন পড়া শেষ করলো তখন সন্ধে নেমে গেছে। আকাশে তখন বিকেলের আলো নেই। রাত নামার পায়তারা করছে। কিছু সময় বেলকনিতে বিমূঢ় হয়ে বসে থেকে শুভ্রকে ফোন করলো। শুভ্রর ফোন বন্ধ। আরও বার দুয়েক চেষ্টা করে বন্ধ পেয়ে শেষমেশ অভ্রকে ফোন করলো। দুবার রিং বাজতেই অভ্র ফোন ধরলো, বলল, হ্যালো ভাবি। তানি কান্নার ধমকে কথা বলতে পারছেন না। অভ্র ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে ভাবি? তোমার ভাইয়াকে একটু ফোনটা ধরতে বলবে? ভাইয়া তো কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। তানি আরও জোরে শব্দ করে কাঁদতে শুরু করলো। অভ্রর খুব খারাপ লাগলো, বলল, প্লিজ ভাবি কেঁদো না।